নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা SSKMSK-এর নানাবিধ শিক্ষক সংগঠন দেখেছি। তো সেই শিক্ষক সংগঠন বর্তমানে যারা কাজ করছেন তাদের জন্য বিভিন্নভাবে দাবি দাওয়া নিয়ে আলাপ আলোচনা সরকারের সঙ্গে বা আন্দোলন পথের সমস্তটাই করে যাচ্ছেন। আর এবার আমরা দেখব যে রিটায়ার করার পর SSKMSK-এর আরেকটি নতুন সংগঠনের কথা। এই সংগঠন সম্পর্কে এর আগেই আমি একবার ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম। তো আমি আবারও এই বিষয়ে একটা ভিডিও আপলোড করছি এই একটি কারণে যে এই সংগঠনের দায়িত্বপ্রাপ্ত গৌরপদ অধিকারী মহাশয় তারা 2024-এর 1 এপ্রিলের আগে যে সমস্ত শিক্ষক রিটায়ার করেছেন তাদেরকে নিয়ে একটি সংগঠন তৈরি করেছেন। তো সেই সংগঠনের মূল দাবি হচ্ছে যে যারা 1 এপ্রিলের আগে অর্থাৎ 2024-এর 1 এপ্রিলের আগে রিটায়ার করেছেন তাদেরকেও রিটায়ারমেন্ট বেনিফিট 5 লাখ টাকা দিতে হবে এবং রিটায়ারমেন্টের পর তাদেরকে একটি মাসোহারা বা মাসিক ভাতা, পেনশন, সেই পেনশনের ব্যবস্থা করতে হবে। আর সেই নিয়ে কিন্তু তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রিটায়ার্ড টিচারদের নিয়ে মিটিং, সভা ইত্যাদি করছেন এবং ডেপুটেশনও দিচ্ছেন। একদিন আগে বারাসাতে তারা একটি মিটিং করেছিলেন, সেই মিটিং থেকেই কি কি সিদ্ধান্ত হলো এই সংগঠনের সেটা তিনি জানালেন। আর এই নিয়ে তারা আগামীতে বিভিন্ন জেলায় ডিএমকে ডেপুটেশন দেবার কথা বলছেন এবং পরবর্তীকালে সিএমকে এবং তৃণমূলের কর্ণধার অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ডেপুটেশন দেবার কথা ভাবছেন। তিনি কি বললেন শুনুন এখন।
বারাসাতে মিটিং করবো এবং ডেপুটেশন দিচ্ছি আমরা 15-20 তারিখে।
আজকে বারাসাতে মিটিং করলেন?
হ্যাঁ,
আচ্ছা, ডেপুটেশন দেবেন
20 তারিখ, 20 তারিখ ডিএম এবং সভাধিপতি।
আচ্ছা, কি কি দাবি নিয়ে?
ওই দাবি আমাদের ওই 5 লাখ এবং মিনিমাম পেনশন।
আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেক জেলাগুলোকে বলা আছে যে আপনারা আপনাদের ডিএমকে আর সভাধিপতিকে একটা করে ডেপুটেশন দেন।
আচ্ছা, রিটায়ার্ড টিচারগণ।
হ্যাঁ, রিটায়ার্ড টিচাররা প্রত্যেক জেলা।
আচ্ছা, হ্যাঁ।
এবং তারপরে আমরা সিএম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা একটা ডেপুটেশন দেবো।
তার কি ডেট ঠিক হয়েছে, কবে ডেপুটেশন দেবেন?
না, ওই দুটো এখনও ঠিক হয়নি। এই যে আমাদের প্রত্যেক জেলাগুলো ডেপুটেশনটা মোটামুটি মিটে গেলে আমরা ওই সিএম আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওইটা দেবো।
তাহলে শুনলেন গৌরবাবুর কথা। কেউ যদি যোগাযোগ করতে চান ওনার সঙ্গে, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে 9564223540, এই নাম্বারে আপনারা গৌরবাবুর সঙ্গে কথা বলে নিতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।